ইশারা কফি জানিস? ইশারা কফি কি জানিস?
কি?
ইশারা কফি জানিস?
ইশারা কফি?
হ্যাঁ, জানিস না ইশারা কফি কি?
না।
ইশারা কফি কি জানিস না?
না। ইশারা কফি কি?
ইশারা কফি খাবি?
না।
খাবি না?
না।
বলছি ইশারা কফি করবে? ইশারা কফি করবে? ইশারা কফি করবে? হ্যাঁ, তুই পারবি ইশারা করতে পারবি? ইশারা কফি? হ্যাঁ, প্লিজ করবি একটু আজকে? হ্যাঁ করবি?
না।
বল না একটু, বল না, করবি?
তুই কেন এত ফালতু বকছিস? হ্যাঁ,
আমার ইশারা কফি খাবে? ইশারা কফি খাবে? ইশারা কফি খাবে?
হুম, খুব সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ, খেয়েছিস ইশারা কফি?
इशारा का समझदार मैं है।
হ্যাঁ,
इंतना में इंद्र इंद्र कापड़े ना कपड़े इंद्र इंद्र মানে খাবো।
ও মা, মা শোনো না, ইশারা কফি খাবে? ইশারা কফি খাবে মা? শোনো না,
বাজে।
হ্যাঁ খাবে? খাবে? খাবে না? এই ছোটো, তুমি ইশারা কফি খাবে?
কি
ইশারা কফি খাবে? ইশারা কফি তাকাও তো, তাকাও।
সত্য? না, খাবো না।
কেন খাবে না?
না।
इंद्र हमको इंद्र इंद्र।
হ্যাঁ, ইশারা কফি খাবে?
কি বলছো গো?
ইশারা কফি খাবে না? জানো ইশারা কফি? জানো ইশারা কফি জানো না?
না, আমি জানি না।
ইশারা কফি জানো না কি?
না, জানি না। সরবি এখান থেকে।
এ কি আশ্চর্য,
বদমাশ একটা।
এই ইশারা কফি যায় না। তোমার সবাই দেখে নাও ইশারা কফি কোনটা, দেখে নাও, দেখে নাও।
ওই জানে কি।
कुत्रा भुकला म्हणून वाघाला पण भुकायची गरज नसतो. समजने वाले को इशारा काफी. हा.